ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এডুভবন নিয়ে এলো এক অভাবনীয় সুযোগ। এবার থেকে অনলাইন মোবাইল অ্যাপে পড়ার সুযোগ পাবে সাধারণ মধ্যবিত্ত স্টুডেন্টরাও। সরকারি চাকরির প্রস্তুতিতেও সাহায্য করবে এডুভবন। এই সব কিছুই মাত্র এক টাকায়। বিশদ জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করো এখনই।
সুপ্রিম কোর্টের রায়ে কিছুটা স্বস্তি দিয়েছে চাকরিহারা শিক্ষকদের। আপাতত টেন্টেড তালিকায় নাম না থাকা যোগ্য শিক্ষক শিক্ষিকারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে পড়াতে পারবেন বলে জানিয়েছে শীর্ষ আদালত। পড়ুয়াদের কথা ভেবেই সুপ্রিম কোর্টের এই রায়। বৃহস্পতিবার শীর্ষ আদালতের রায়ের পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, আপাতত স্বস্তি পাওয়া গিয়েছে, আমাদের জন্য এই রায় আশাব্যঞ্জক। একই সঙ্গে শিক্ষামন্ত্রীর আশ্বাস, সমস্ত আইনি সহায়তা নিয়ে বঞ্চিত ও চাকরিহারাদের পাশে আছে সরকার। তিনি বলেন, যতক্ষণ না পর্যন্ত বঞ্চিত ও যোগ্যদের পূর্ণ মর্যাদা ফিরিয়ে দিতে পারছি ততক্ষণ স্বস্তি নেই। বঞ্চিতদের সঙ্গে মুখ্যমন্ত্রী আছেন, সরকার আছে। রায় প্রসঙ্গে শিক্ষামন্ত্রী আরও একবার শিক্ষক শিক্ষিকাদের কাজে ফেরার অনুরোধ করেন। তিনি বলেন, আমরা তো আগেই বলেছিলাম আপনারা কাজে ফিরুন। সরকার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত আইনি সহায়তা নিয়ে আপনাদের পাশে আছেন, থাকবেন। আগামীকাল থেকে কারা স্কুলে যাবেন সেই নিয়ে কোনো তালিকা প্রকাশ করা হবে কিনা জানতে চাওয়া হলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, এদিনের রায়ে কাল থেকে কারা স্কুলে যাবেন সেই নিয়ে শিক্ষকদের কোনো তালিকা প্রকাশের কথা মহামান্য আদালত বলেননি, তাই এরকম কোনো তালিকা প্রকাশের প্রশ্ন নেই। তবে এ প্রসঙ্গে শিক্ষামন্ত্রী স্পষ্ট করেন, পূর্ব ঘোষণা অনুযায়ী এসএসসি একুশ এপ্রিল পুরো প্যানেল খতিয়ে দেখে যোগ্য ও অযোগ্যদের একটি তালিকা প্রকাশ করবে।